মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন বান্দা কি কারণে আমাকে ছেড়ে পিলা হ্যাঁ রাত বারোটা বাজে তুমি ঘুমায় গেলা মা ঘুমায় গেল বাফ ঘুমায় গেল বিবিও ঘুমায় গেছে পাড়া পড়শি ঘুমায় গেছে আল্লাহ বলেন আমি তো ঘুমাই বান্দা আমিও তো ঘুমাই নাই সারাদিনে আমিও তো জগৎটা পরিচালনা করছি তবুও তো আমার কোনো ক্লান্তি নাই আমি তো ঘুমাই নাই কেন ঘুমাই নেই জানো বান্দা রাতের দুইটা বাজে যদি তোমার পেশাব করতে হয় রাতের তিনটা বাজে যদি তোমার দরজা খুলতে হয় তখন যদি তোমাকে উঠতে হয় আর আমি যদি ঘুমায় যাই বান্দা তোমারে চোখ মেলে দিবে কি বাফ চোখ মেলে দিবে আল্লাহ আমাদেরকে মাফ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ কোরআনে আল্লাহ প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই সেটা ঘুম না আমি দেই আমি মূলত মৃত্যু দিয়ে দেই আবার আমি দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দেবো বলে আমি আবার সেই হায়াত সকালবেলা যখন যাচ্তে শুরু হয় তখন আমি ফিরে ফিরে গে আল্লাহ এমনও মানুষ আছে পৃথিবীতে রাত্রিবেলা ঘুমাইছিল ভালো মানুষ সকালবেলা আর জাগে নাই আমার একজন দূর সম্পর্কীয় চাচা আছে প্রফেসর ছিলেন ভালো মানুষ ছিলেন রাত্রিবেলা জলজ্যান্ত মানুষ ঘুমাইছে সকালবেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না মারা গেছে হতে পারে না হতে পারে কিনা বলেন না তাইলে বছরের পর বছর মাসের পর মাস এ বাপ বাহিরের কারো চিন্তা করে বাদ দেন আপনারা যারা বসছেন আপনাকে বলছি আপনি কষ্ট করে বসছেন রাতের এক বারোটা বাজে রাতের বারোটা বাজে এত কষ্ট করে বসছেন একটু ভাবেন একটু ভাবেন অনুরোধ আমার একটু ভাবেন আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুকে জড়ায় ধরা কাঁদি যে বাফ কেন এত ভুল করছেন আল্লাহকে কেন এত নারাজ করছেন যার বিবি বে পর্দা আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন যার স্ত্রী যার মেয়ে বে পর্দা আপনি আল্লাহকে কি পরিমাণ নারাজ করছেন বলে এক কুকুর মরিলে লাশ ফেলে রাখলে দুর্গন্ধ ছড়ায় সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ কিন্তু এক নারী বে পর্দা হাঁটলে যে যুবকগুলোর চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা লাশওয়ালা কর্তাত বেশি দুর্গন্ধ ছড়ায় বেশি ছড়ায় না বে পর্দা নারীর দুর্গন্ধ যে পরিমাণ ছড়ায় সে তো শত শত যুবক তার চরিত্র শেষ করে দিছে এই সিনেমার নায়িকা নর্তকীরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুটটি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে কথা বলেন না কেন এজন্য আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলে হাজারো মানুষের জীবন নষ্ট করে যে এই জন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না এই এই পৃথিবীর জরিফ এটা আপনি জরিফ চালাইয়া দেখেন যত সিনেমার নায়ক নায়িকা এদের জীবনের মতো দুঃখী জীবন ব্যক্তি জীবনের মতো কষ্টের জীবন আর কারো নাই খবর লাগা আপনি খবর লাগান এদের মতো লাঞ্ছনা কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া অথচ এই হাসি তার মূলত আসল হাসি না এই হাসি যদি ল্যাবে অথবা ডায়গনস্টিক সেন্টারে পরীক্ষা করায় প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন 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 পাওয়া পাওয়া যাবে যাবে কি কি বুঝে বুঝে খান সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আমনের বউ বাচ্চা মরত না আমনে আল্লাহর সামনে দাঁড়াইতেন না না জিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান ইয়াহুদার কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়ে কাছে পাঠাই এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক যেটা পাও শুধু ছবি উড়ে কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বুঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে দিছে নবীজি এই কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কর এটা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দিম এটাই তো সুপারিশ না তো আপনি আপনি ঘটনা কি এক বুজুর্গ বলছেন আমি দেখলাম যে পুরা বাজারে যত ব্যবসায়ী তাদের মাল বিক্রি করতেছে তন্মধ্যে সবচেয়ে বেশি চিল্লাইতেছে কাস্টমার গ্রাহক ডাকতেছে এই বরফ বিক্রেতা এবং চিৎকার করে করে বলতেছে হে আল্লাহর বান্দারা তোমরা এই ওই ব্যক্তির উপরে একটু দয়া করো যাদের নেওয়ার আর জলদি জলদি নাও যার পুঁজি খুব দ্রুতই গলে গলে শেষ হয়ে যেতেছে মানে আমার এই বরফের চাকাটা যদি তোমরা কিনতে দেরি করো করো আমার আমার এটা এটা কিন্তু এটাই পুঁজি এখন যদি দেরি করুঁজি গলে গলে কি হয়ে যাবে আমার পুঁজি শেষ হয়ে যাবে আমি আর বেশ মুখী তাই বরফের চাকাটা এমন না যে যতক্ষণ বেচা হবে না অতক্ষণ গলবে না এমন সে গলতেই আছে বেচা হোক কিংবা না তো ওই আল্লা রি বলেন আমি এই বরফ বিক্রেতার এই আহাজারি তার এই চিৎকার চেঁচামেচি তার এই প্যারেশানি থেকে আমার হায়াতের কদর বুঝলাম জীবনের কদর বুঝলাম যে আমার হায়াতটাও ঠিকের গো এটা গোলে গোলে শেষ হয়ে গেছে প্রতি মিনিট প্রতি সেকেন্ড আমি ঘুমে থাকি কিংবা সজাগ থাকি আমার হায়াত শেষ হচ্ছে খামখেয়ালি করে গফ মারলাম কামাশা করলাম তবুও শেষ হচ্ছে কঠোর পরিশ্রম করতেছে ওই ব্যক্তির সময় কি হইতেছে হায়াত শেষ হচ্ছে অতএব বরফ বিক্রেতার পুঁজি যেমন গোলে গলে শেষ হয় আমাদের হায়াত আমাদের জিন্দিগি আমাদেরকে একটি নির্দিষ্ট সময় আল্লাহ তালা বেঁধে দিয়েছে আল্লাহ জানেন সেটা কতক্ষণ কিন্তু আমরা এটা বিশ্বাস করি নির্দিষ্ট অতএব এই নির্দিষ্ট সময়টুকু আমরা যদি গুরুত্ব দেই কিংবা অবহেলা করি সমানভাবে চলে আমি ঘুমাইলাম দশটা বাজে জেগে দেখি বারোটা বাজে তার মানে কি আমারে ঘুমের মধ্যে রায় আমার হায়াত্রে দুই ঘন্টা আমার উপর দিয়ে চলে গেছে গেছে কিনা এমন আপনি চা দোকানে বসছিলেন চারটা বাজে এখন দেখেন ছয়টা বাজে আহা আপনার এই চা দোকানের এই গল্প গুজবের মধ্যে রাইখাই আপনার হায়াতের দুই ঘন্টা আপনার থেকে গেছে এবং এটাই সত্য যে এটা আর কোনো দিন না আর কোনো দিন বিশ্ববিখ্যাত মুফাসসির হজরত মুজাহিদ ইবনে জব রাহমতুল্লাহে আলাই যিনি হজরত আবদুল্লা আব্বাস আনহুমার ছাত্র ছিলেন যারা সাহাবিকে দেখছেন তিনি বলেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় সকাল হয় তো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী আল্লাহর কসম আমি একটা দিন কেয়ামতের পূর্বে শুধু এই আজকের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না ফিরে তুমি আমারে নষ্ট করো না বরবাদ করো না আমারে কদর করো আজকের এই তেরোই অক্টোবর আগামী শুক্রবারে আবার ফিরবে না শুক্রবার একটা আসবে কিন্তু সেটা তেরোই অক্টোবর হবে না সেটা হয়ে যাবে বিশ অক্টোবর ঠিক না বলে এই ঘন্টা এই মিনিট এই সেকেন্ড এই সময় আর আসবে অতএব আমার প্রথম কথা লম্বা সময় বয়ান করার সুযোগ নেই আপনাদের কাছে আমার প্রথম কথা আমার বাপ যে যতদিকে ব্যস্ত থাকেন জিন্দিগির কদর করে আপনার হায়াত আপনার কাছে আমানত মধ্যে আল্লাহ বলেন আলা আমি যে সুরার থেকে পড়ছি আল্লাহ বলেন তোমাদের প্রত্যেককে হাসরের ময়দানে লাইন ধরিয়ে একজন একজন করে আমি আল্লাহর সামনে এনে দাঁড় করানো একজন আমি আল্লাহর মুখোমুখি আল্লাহ তখন বলবে বান্দা কি হলো অনেক কি পরে আল্লাহ বলবেন বান্দা মনে পড়ে তো যে অবস্থায় দুনিয়া গেছিলা আজ ঠিক সেই অবস্থায় আমি আল্লাহর সামনে আসছি দুনিয়া থেকে যেদিন দুনিয়ায় গেছিলাম মায়ের পেট থেকে সেদিন একাই গেছিলাম আজ ঠিক একাই কার কাছে ফিরলাম এরপরে আল্লাহ বলবে তুমি তো মনে মনে ভাবছিলা যেই ফুর্তি যেই তামাশা তুমি করতেছিলে দুনিয়ায় তুমি মনে করছো এমন একটা দিন আসবে না তুমি ভেবেছিলে হবে না হাসরের ময়দান আমি আল্লাহর সামনে আসবে না আজ চতুর্দিকে তাকিয়ে দেখো এটা হাসরের ময়দান আজ দেখো মানুষগুলো কাঁপতেছে আজ দেখো মানুষগুলো ভয়ে তটস্থ তাকিয়ে দেখো বাবুদি আল কিতাব বা তারাল মুজিরিমিনা মুশফিক আল্লাহ বলেন প্রত্যেককে আমি আল্লাহর সামনে এনে তার আমল তার সামনে রাখা হবে আর আল্লাহ বলবে পড়ো দেখো তো প্রত্যেক নাফরমান পাপি নিজের জিন্দিগির গুনা আর নাফরমানি দেখে আল্লাহ বলেন কাঁপতে থাকে মুশফিকিন কাম ভাইয়া কুলু না ইয়া আর বলবে হায় আমার কপাল মন্দ মালি হাজাল কিতাব আল্লাহ এটা কাকে দিয়ে লেখাইলেন এমন কেমন কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা হায় আল্লাহ আমার জীবনের এক সেকেন্ড ছোট বড় একটি কর্মকাণ্ড একটি নিশ্বাস এখানে হিসাবের বাহিরে নাই সব তো এখানে লেখা আমি পালাব কিভাবে আমি বাঁচব কিভাবে আমি মুক্তি পাবো কিভাবে ওয়া বাজাদু মা আমিলু হাজরা আল্লাহ বলে তোমার জিন্দিগির সব তুমি তোমার আমল নামার মধ্যেই উপস্থিত আহাদা আল্লাহ বলেন তোমাদের কারো উপরে এক বিন্দু জুলুম হবে জুলুম হবে না এজন্য ছেলেদেরকেও বলি বাফ খোদার কসম এই সমবয়সী বন্ধু থাকবে না তুমি যেদিন কবরে যাইবা এরা কেউ পাশে না তুমি যেদিন হাসরের ময়দানে দাঁড়াইবা সেদিন কেউ দাঁড়াবে না সাথে তুমি যেদিন আল্লাহ তালার মুখমুকি হতে হবে সেদিন এই বন্ধু কেউ ফাইদা নুফি হাফি সুুর ফালা আসাবা বাই নাহুম আওমা ইদিন আলু আল্লাহ বলেন ইসরাফিল যখন দ্বিতীয়বারে সিঙ্গায় ফু দিবে আমি আল্লাহ হাসরের মাঠ কায়েম করব তখন। এই হাসরের ময়দানে দাঁড়িয়ে কেউ কাউকে আত্মীয়তার বংশের সম্পর্কের কোনো পরিচয় দিবেন কোন মা বলবে না এটা আমার কোন সন্তান আমার ভাই বলবে না এ আমার বোন বোন ডাকবে না এ আমার ভাই কেউ কাউকে জিজ্ঞেসও করবে না কেমন আছে কে কারে জিগাবে আম্মা জান আল্লাহ তালা আনহা বলেন নবীজির স্ত্রী তিনি নবী সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করছিলেন ইয়া রসুল আল্লাহ হাসরের ময়দানে সবাই কাপড় চোপড় বিহিত উলঙ্গ হয়ে দাঁড়াবে তো একজন আরেকজনের দিকে তাকাবে না কেমন লাগবে তখন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন খোদার কসম আয়সা হাসরের ময়দান এতটা ভীতিকর অবস্থা যে একজন মানুষ নিজেকে বাদ দিয়ে কারো ব্যাপারে তাকানো চিন্তা করার খবর নেওয়ার এক সেকেন্ড সময় পাব সকলেই উপরের দিকে নিজেকে নিয়েই নিয়ে এজন্য বাপ আমার আপনার হায়াত আপনার কাছে আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্যারামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাব আপনারে দাফন করে আসবে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাইতে আইনাবাত খাবো আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে বাদ খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আছিল কি আহ আহ মানুষ কার জন্য লেন এই মানুষগুলো তারা আজকে দিঘায় খানাটা কোন দিন করবে চারদিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কতদূর অনবুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানাজার আজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম দুনিয়া এর নাম এই জন্য দুনিয়া বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় না তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগা তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বোল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আরে এটা নাই এবারে লাভ হলো কী এটার মধ্যে লাগাই কথা বুঝছেন না আপনি লকটার এই ছোটো ইয়াডা যেটার মধ্যে লাগায় আর এটা নাই বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় না আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একা কব কেউ থামবে এরে কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলম্ব ছবি দেখায়া নর্তুকি দেখায়া শেষ করি তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আফসুসের ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস এ আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিবেশে সে দাঁড়ায় মাঝখানে মানে গাড়ির হরণও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা কাটছে এই এখানে এখন এই ছেলেটা তো অবুঝ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝা তুমি কেমনে নিজের ভালোটা এত মানুষের কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লা কবরস্থান নাই আপনারা কোনোদিন যা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনাব হজরত মৌল আব্দুল বারি সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কত দিন বয়ান একসাথে দেখছি ঘুরছি কথা বলছি কোথায় হারিয়ে গেল দুনিয়া যতই সাজাও